হ্যালো বন্ধুরা, আজকে একটু সেজে গুজে স্টাইল মেরে এই যে আমার কিছু কিছু জিনিসপত্র নিয়েছি ফ্লিপকার্ট থেকে, তাই দেখাতে এসেছি। হ্যাঁ, চশমা পরে হবে না, চশমা পরে আমি ঠিক কালারই বুঝতে পারছি না কোনটার কি কালার। তো চলো খোলা যাক। এই যে কাঁচি কুচি ব্যাগে করে নিয়ে আইছি সব, ঠিক আছে? এ আমার কাঁচিতে ভয় করে। হুম, জামা কাটতে গিয়ে তো তো এর মধ্যে রয়েছে দুটো, এই দেখো। আগে বলো কালার দুটো কেমন হয়েছে, ভালো? পরে দাম বলছি। প্রথমে এটা খোলা যাক। দাম শুনে তোমরা অবাক হয়ে যাবে, I am তো অবাক বলবে। হবে আমার গায়ে? হবে
এই সুন্দর তো, হেভি সুন্দর।
হবে নাকি আগে বলো গায়ে?
হ্যাঁ, বেশ বড় আছে তো।
এই একটা দেখলে তো, এটার কালারটা কেমন হয়েছে বলবে। আর আরেকটা দেখাচ্ছি, এই যে। আরে খুলবারই তো পারি না, এই যে এখান দিয়ে মনে হচ্ছে খোলা যাবে। হুম, এই যে একটা কালার দুটো কেমন হয়েছে তোমরা বলো। আর সাইজটা কি জানি আমার হবে কিনা, মনে তো হচ্ছে মাপতে হবে, তাই না?
না না, হবে হবে।
অনেকটা বড়, মাপতে হবে একটু করে।
কিন্তু কালার দুটো কিন্তু খুব সুন্দর হয়েছে গো।
আচ্ছা, এই দুটোর দাম নিয়েছে চারশো আট টাকা, মানে এক একটার দাম দুশো চার টাকা করে। এই যে এগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। কালার দুটো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আচ্ছা, এই দুটো তো গেল, চলো তারপরে এখানে আরেকটা রয়েছে। এটা আমার খুব পছন্দ হয়েছিল তাই নিয়েছিলাম, দামটা এটা একটু বেশি। তো আগে জিনিসটা খুলি তারপর দাম বলছি, ঠিক আছে? ভয় করে কেটে গেলে তখন আবার যদি ফেরত দিতে হয়, আমি এই জন্য না একটু প্যাকেটটা সাবধানে কাটি, বলা তো যায় না, ফেরত দিতেও হতে পারে। জানি না এই চুড়িদারটা কেমন হয়েছে। ও ওয়াও, কালারটা ব্যাপক না?
এই কি গো, এত সুন্দর কি করে বেরোলো?
জানি না, এই জন্য তো আমার।
তুমি তো চয়েস করেই দিয়েছো নাকি?
হুম,
কিন্তু কালারগুলো ঠিক অ্যাকুরেট মনে হয় এসছে, তার থেকে ভালো ভালো দেখাচ্ছে।
ও wow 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 wow, উফ কি দারুণ এসছে গো, সত্যি কিন্তু ভালো লাগছে, তাই না?
ওরে বাবা, এটা তো আরও সুন্দর। হুম।
আর এর সাথে দিয়েছে একটা প্যান্টুন। ওয়াও, প্যান্টটা তো হেভি দিয়েছে গো,
বাহ।
সত্যি প্যান্টটা দারুণ দিয়েছে। এগুলো তো নেওয়া যেতে পারে আর একটা দুটো গো।
হুম হুম হুম, সুন্দর সুন্দর, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
আর সাথে দিয়েছে ওড়না, ওয়াও সত্যি দারুণ হয়েছে জিনিসটা।
অনেক কিছু দিয়েছে তো।
তো এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে চুড়িদার। এটার দাম নিয়েছে চারশো বিরানব্বই টাকা, বিরানব্বই না আটানব্বই, আটানব্বই, চারশো আটানব্বই মানে পাঁচশো টাকা ধরো।
কি করে এই কাপড়টাও তো দেখো তো, কাপড়টা কেমন সফট, কি করে দেয় এই দেয়?
তো এই হচ্ছে প্যান্ট, কাপড়টা সফট, কাপড়টা খুবই সুন্দর। এর আরও আরও কালার আছে, ঠিক আছে? আমি আরও এইটা দেখলাম প্রথমে কেমন হয়েছে, পরার পরে দেখাবো তোমাদের কেমন লাগে। আর এখানে তো এই দুটো দেখলে, তো আমার জিনিসগুলো কেমন হয়েছে কেনাকাটা আজকে, এই একটা এই একটা। তো এই হচ্ছে আজকের আমার কেনাকাটা। তো কেমন লেগেছে অবশ্যই তোমরা জানো। আমার কিন্তু সব থেকে এই চুড়িদারটা বেশি পছন্দ হয়েছে, আর কোন চুড়িদারটা পরলে আমাকে বেশি ভালো মানাবে সেটা অবশ্যই জানিও, ঠিক আছে? Bye bye. তো এই যে পিঙ্কটা পরেছি, তো আমার মনে হচ্ছে বেশ অনেকটা করে মারতে হবে, না মারলে ঠিক সেপ শেপে আসছে না। এই দেখো অনেকটাই মারতে হবে, এই দেখো। তো একটু বড় হলে কি হয়, মেরে নিয়ে সমান করা যায়, কিন্তু ছোট হলে তো সমস্যা। চলো এবার আরেকটা পরে এসে দেখা যাক। এই যে এটা দেখো কেমন লাগছে, ওটার থেকে কিন্তু এটা একটু কম মারলে চলবে, কিন্তু প্রতিটা চুড়িদারই কিন্তু মারতে হবে, কিন্তু কালারগুলো কিন্তু জাস্ট ওয়াও। চলো এবার নীলটা পরে আসার পালা, ঠিক আছে? তো এই হচ্ছে নীল চুড়িদারটা, মানে এটাও কিন্তু মারতে হবে, অনেকটাই মারতে হবে, দেখেই বুঝতে পারছো। এই যে এটা আমার মনে হচ্ছে ডবল এক্সেল নেওয়াটা উচিত হয়নি, এক্সেল নিলে ঠিক হতো। এটা আমার বুনুর গায়ে ঠিক হতো নিলে গো। এগুলো মারার পর মানে খাপানোর পর তোমাদের আমি কিন্তু পরে দেখাবো কেমন লাগছে, আর কোন চুড়িদারটা পরে সব থেকে আমাকে ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও।